নাম দিন।
এখন তুমি এটা বলছো, এটাতে আমার গর্ব হওয়ার কথা। মানুষ একবার তার রায় দিক।
দু হাজার ছাব্বিশ সালে, দু হাজার একত্রিশ সালে বাংলার মুখ্যমন্ত্রী কারা?
বাম এবং কংগ্রেস।
নাম দেবেন, নাম দিন।
আমি বাম বলছি, তুমি নাম কেন বলছো? আচ্ছা, এটা কি বড় কথা নয়? তোমরা রাম রাম যারা করছিলে তারা বাম বাম করতে হচ্ছে।
আমি কখনো রাম রাম করিনি সেলিমদা।
আমি বলছি যারা, এটা গৌরবে বহুবচন হয়ে যায়, ঠিক আছে, আমি সেই গৌরবে তুমি অধিকারী নও, কিন্তু আজকে দাঁড়িয়ে যারা মনে করেছিল লেফট ভ্যানিসড, তার এপিটাফ লিখেছিল, আমরা বলেছিলাম it's too early. এখন তুমি এটা বলছো, এটাতে আমার গর্ব হওয়ার কথা, কিন্তু আমি গর্বে বুক ফেলছি না। গণতন্ত্রের নিয়ম হচ্ছে মানুষের অধিকার স্বীকার করতে হবে। মানুষ একবার তার রায় দিক। মানুষই বাংলার পুনর্জাগরণের জন্য বাম পন্থাকে নতুন করে তার পুনরুত্থানটাকে এনশিওর করছে। আপাতত এটুকু থাকুক। ছাব্বিশে বিজেপি এবং তৃণমূল না, কিন্তু কি কন্টিউর হবে, কি কন্টিউর হবে, কি কালার হবে, আমি আগে থেকে বলবো না, আমি বলতে পারি না, এই অহমিকা আমার থাকা উচিত নয়।
ছাব্বিশে সরকার করবে বাম সরকার।
তুমি মুখ্যমন্ত্রীর নাম বলছো, সেটা সরকার কি হবে সেটাও আমি বলতে পারছি না, কিন্তু বিজেপি তৃণমূল হবে না, এটা মানুষ সিদ্ধান্ত নিয়েছে। তারপরে আমরা আমাদের মতো করে মানুষের কাছে কীভাবে যেতে পারি, মানুষের বিশ্বাস অর্জন করতে পারি, ভরসা তৈরি করতে পারি, আমাদের কর্মসূচি কী হবে, আমরা বাংলার পুনরুত্থান কীভাবে করবো, পুনর্জাগরণ, আমাদের সংস্কৃতি, শিক্ষা, স্বাস্থ্য, আমাদের ছেলেমেয়েদের কাজ, রোজগার, কল কারখানা, কৃষি, শিল্প, একেবারে সবচেয়ে প্রান্তিক যে মানুষ আছে, যে সবচেয়ে শেষে দাঁড়িয়ে আছে, তার চোখের ঔজ্জ্বল্য কী করে বাড়াতে পারি, তার বুকে বল কী করে বাড়াতে পারি, তার কথাটাকে কীভাবে প্রান্ত থেকে কেন্দ্রে নিয়ে আসতে পারি, তার উপর নির্ভর করছে ওই সরকারের চরিত্র কী হবে।